গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের জন্য তৃণমূল কংগ্রেসকে কৌশলগত সহায়তা দেওয়া সংস্থা ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিটির আইপ্যাক দপ্তরের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডির অভিযানের পর কেন্দ্রের বিরুদ্ধে লড়াইয়ে নেমে শুক্রবার কলকাতায় ছ কিলোমিটার দীর্ঘ একটি প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদবপুর থেকে মিছিল শুরু করে বন্দ্যোপাধ্যায় সামনে হেঁটেছেন এবং তার পেছনে ছিলেন দলের নেতা ও কর্মীদের একটি বড় দল। রাস্তার দুপাশে বিপুল সংখ্যক মানুষ তাকে সমর্থন জানাতে ভিড় জমিয়েছিলেন। হাজরায় মিছিল শেষ হওয়ার পর তৃণমূল কংগ্রেস নেত্রী সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দেন এবং বলেন যে বৃহস্পতিবার অভিযানের সময় আইপ্যাকের সহপ্রতিষ্ঠাতা প্রতীক জৈনের বাড়িতে যাওয়ায় তার কোনো অনুশোচনা নেই। যে কাজের জন্য এনফোর্সমেন্ট ডিরেক্টর এবং বিজেপির নেতারা তার বিরুদ্ধে তদন্তের দাবি জানিয়েছেন, গতকাল আমি যা করেছি তা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন হিসেবে কাজ করেছি, আমি কোনো বেআইনি কাজ করিনি, বললেন বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেন, তিনি পৌঁছানোর আগে অনেক কিছু সরিয়ে ফেলা হয়েছিল। ইডি এবং সিবিআইয়ের মতো কেন্দ্রীয় সংস্থাগুলিকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে অভিযোগ করে তিনি প্রশ্ন তোলেন, যদি আমাকে রাজনৈতিকভাবে হত্যা করার চেষ্টা করে তবে আমার কি নিজেকে রক্ষা করার কোনো অধিকার নেই? আইপ্যাকের বিরুদ্ধে ইডির এই পদক্ষেপটি একটি কথিত কয়লা কেলেঙ্কারির সাথে সম্পর্কিত এবং মুখ্যমন্ত্রী বলেন যে বেশ কয়েকজন বিজেপি নেতাও কয়লা কেলেঙ্কারিতে জড়িত। তিনি বলেন, আমার কাছে পেনড্রাইভে সমস্ত প্রমাণ আছে, সময় এলে আমি তা প্রকাশ করব। তিনি ঘোষণা করেন, সব সংস্থা দখল করা হয়েছে, আপনারা জোর করে মহারাষ্ট্র, হরিয়ানা এবং বিহার দখল করেছেন। আপনারা কি মনে করেন যে আপনারা বাংলাও দখল করতে পারবেন? যদি কেউ আমাকে রাজনৈতিকভাবে আঘাত করার চেষ্টা করে তবে আমি রাজনৈতিকভাবে আরও পুনর্জীবিত ও পুনর্জন্ম লাভ করি। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি কোনো সুবিধা করতে পারবে না এবং তার দল বিপুল সংখ্যাগরিষ্ঠতা পাবে। তিনি বলেন, এটা আমাদের পতন হবে না, এটা আপনাদের পতন হবে। বাংলার মুখ্যমন্ত্রী এই বিষয়ে কেন্দ্রের সমালোচনা করে আরও বলেন যে বিজেপির কাছে গণতন্ত্রের অর্থ হল আনুগত্য। Bureau report, Rashtriya Prasar Bangla.